আপনি পাবনায় যান তো, দেখেন তো কয়টা নারী আর কয়টা পুরুষ আছে। আপনি বেশিরভাগ পুরুষ পাবেন যারা কোনো মানুষকে পছন্দ করেছিল, ভালোবেসেছিল, ধোকা খেয়ে আজকে মেন্টালি সিক হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আপনি কয়জন মেয়েকে পাবেন ওই পাবনা হসপিটালে যারা ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গেছে? যারা এমনি পাগলি তারা এমনিই পাগলি, বেশিরভাগ ওইরকম দেখবেন যে অ্যাডমিশন নেওয়া আছে। কিন্তু বেশিরভাগ যুবক কিংবা বেশিরভাগ পুরুষ পাগল হয়েছে এই ইস্যু কেন্দ্র করে, অমুককে অমুককে ধোকা দিয়ে দিয়েছে, অমুককে ছেড়ে দিয়েছে, অমুকের সঙ্গে সংসার ছিল সংসার ভেঙে গিয়েছে। বেশিরভাগ ক্রাইসিসটা হচ্ছে এরকম। মাথায় রাখবেন, নারী দুঃখ অনেক জলদি ভুলে যায়, নারী তার সুখও অনেক জলদি ভুলে যায়। নারী কাউকে খুব সহজেই ভালোবাসতে পারে, আবার খুব সহজেই ভুলতে পারে। এটা হচ্ছে উইমেন্স নেচার, এটা তাদের এটা তাদের স্বভাবের মধ্যে আল্লাহ ঢুকাই দিয়েছে। ইভেন আপনি ভাবতেছেন যে আপনি আপনার ওয়াইফকে তালাক দিয়ে দিবেন, অমুক নারীকে আপনি ছেড়ে দিবেন, সে আপনার জন্য সারা জীবন মরে যাবে, কান্নাকাটি করে জীবনটা বরবাদ করে দিবে। It's absolutely wrong idea, এটা ভুল ধারণা। নারীদেরকে আল্লাহ তাআলা এমনভাবেই সৃষ্টি করেছেন, সে খুব সহজেই ভালোবাসতে পারে, খুব সহজেই আবেগে পড়তে পারে, আবার খুব সহজেই সেখান থেকে বের হয়ে আসতে পারে। কিন্তু পুরুষ কিন্তু এরকম নয়। পুরুষের আবেগটা মিথ্যা না, পুরুষের আবেগটা সস্তা না। নারীর আবেগ সস্তা আমি তা বলি নাই, বাট পুরুষের ব্যাপারটা একটু সেন্সিটিভ। পুরুষ সহজেই সব কিছু ভুলতে পারে না, পুরুষের অ্যাটাচমেন্টটা পুরুষ খুব সহজেই ওভারকাম করে উঠতে পারে না। আপনি পাবনায় যান তো, দেখেন তো কয়টা নারী আর কয়টা পুরুষ আছে। আপনি বেশিরভাগ পুরুষ পাবেন যারা কোনো মানুষকে পছন্দ করেছিল, ভালোবেসেছিল, ধোকা খেয়ে আজকে মেন্টালি সিক হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আপনি কয়জন মেয়েকে পাবেন ওই পাবনা হসপিটালে যারা ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গেছে? যারা এমনি পাগলি তারা এমনিই পাগলি, বেশিরভাগ ওইরকম দেখবেন যে অ্যাডমিশন নেওয়া আছে। কিন্তু বেশিরভাগ যুবক কিংবা বেশিরভাগ পুরুষ পাগল হয়েছে এই ইস্যু কেন্দ্র করে, অমুককে অমুককে ধোকা দিয়ে দিয়েছে, অমুককে ছেড়ে দিয়েছে, অমুকের সঙ্গে সংসার ছিল সংসার ভেঙে গিয়েছে। বেশিরভাগ ক্রাইসিসটা হচ্ছে এরকম। এটার ব্যাপারটা হচ্ছে এরকম যে পুরুষ আসলে তার মায়া, তার ভালোবাসা, তার আবেগ সহজে ভুলতে পারে না। কিন্তু নারীকে আল্লাহ সেই স্ট্রেংথ দিয়েছেন, সে পাওয়ার দিয়েছেন, নারী আবেগে পড়েও খুব সহজে, আবার বের হয়ে আসেও খুব সহজ।